আমরা যদি দরুদ শরিফ পড়ি খুশি হবেন কে? আর একটু জোরে বলতে হবে, খুশি হবেন কে? আল্লাহকে খুশি করতে চায় কি চায় না? আল্লাহকে খুশি করতে হলে আমার আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ খুশি হব যদি আমার নবীর উপর দরুদ পড়ো। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও দুনিয়ার বান্দারা শোনো শোনো, নিঃসন্দেহে কোনো ধরনের কোনো সন্দেহ নাই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবং তার সৃষ্টি জগতে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়তে থাকেন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এরপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার প্রিয়ভাজন বান্দারা, যারা আমাকে ভালোবাসো, যাদের সাথে আমার সম্পর্ক, তোমাদেরকে আমি সমস্ত মানুষ থেকে বাছাই করে মুমিনদেরকে আমি বলছি, সাল্লু আলাইহি, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো। কিরকম দুরুদ? ওয়াসাল্লিমু তাসলিমা, যেইভাবে আমার নবীকে দুরুদ সালাম দিতে হয় সেইভাবে আমার নবীকে দুরুদ সালাম পড়ো। এই জন্য শায়ের বলে, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, কইও নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঠে আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবীর রোজায়, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। যে মাহজুরি বারামদ জান আলম তরহম ইয়া রাসূলুল্লাহ তরহম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আসা যাওয়াকে, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। আর একটু জোরে বলি আমিন।